সোজা কথা সোজাভাবে মনে হয় বোঝাতে পারছি না। যে সমস্ত গেম খেলা মাস্টার আছে বা যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিয়েছে বা যাদের ব্যাংক অ্যাকাউন্ট লিন হয়েছে, ফ্রিজ হয়েছে, হোল্ড হয়েছে, তাদেরকে সোজা কথা আর সোজা কিভাবে বোঝাবো আমি মনে হয় বুঝতে পারছি না। আর কতগুলো অ্যারেস্ট হয়েছে বা কতগুলো নাম ঠিকানা দিয়ে অ্যারেস্ট হচ্ছে বা bank account lien, hold, fraud, এই যে সাইবার ক্রাইমের মামলাগুলোতে যে মানুষগুলো অ্যারেস্ট হচ্ছে, এই কথাগুলো সোজাভাবে বলে হয়তো বোঝাতে পারছি না। প্রত্যেক দিন, প্রত্যেক দিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন থানার সাধারণ মানুষগুলো সেই পয়সা ইনকামের লোভে গেম খেলে হোক বা পয়সার লোভে কাউকে অ্যাকাউন্ট ভাড়া দিয়ে থাকা হোক, সাইবার ক্রাইমের মামলা খাচ্ছে। সেই সাইবার ক্রাইমের মামলার জন্য ব্যাংক অ্যাকাউন্ট লিন হয়ে যাচ্ছে, হোল্ড হয়ে যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম ক্ষতিগ্রস্তর মুখে পড়ছে। তাদেরকে বারবারই বলছি যে এই সমস্ত মামলাগুলো মিটাতে হবে। আজকেও একজনকে পুলিশ ধরে নিয়ে চলে গেল। কয়েকদিন আগে এসেছিল অফিসে, দেখছি, দেখবো, দেখলাম করতে করতে, মানে আসবো, আসছি, আসছি, hello, hi, bye bye করতে করতে আজকে যখন পুলিশ ধরে নিয়ে গেল, তারপরে তার পরিবার কান্নাকাটি টানাটানি করার ইয়ে ব্যাপারটা আছে। তো বারবারই বলার চেষ্টা করছি, bank account lien, hold, freeze, cyber crime, এই সমস্ত মামলা মোকদ্দমা খেয়ে যারা বসে আছে তাদেরকে বলছি যে আরে ভাই, বোঝাতে পারছি না। তারা ভাবছে যে আমার লাভের জন্যই মনে হয় আমি বলছি। হ্যাঁ, আমার লাভ, তুমি জেল খাটলেও আমার লাভ হবে, জেল থেকে গিয়ে বেল বা জামিন করেও ছুটিয়ে আনলেও লাভ হবে, আর আগে আগে করলেও লাভ হবে। তাই আমার লাভ দেখে দরকার নেই, নিজের লাভটা দেখার চেষ্টা করো এবং যে সমস্ত এই যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো থেকে বাঁচার চেষ্টা করো। ইমিডিয়েট, অতি দ্রুত, কোনো রকম টাল বাহানা ছাড়া, কোনো রকম নাটক ছাড়া। প্রশ্ন কম, কাজ বেশি। ঘটনা ঘটেছে, অতি দ্রুত এটাকে মেটাতে হবে। মামলা খেয়েছো, অতি দ্রুত এটাকে মেটাতে হবে, কোনো রকম নাটক ছাড়া। আজকে একজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, তো এইরকম অ্যারেস্ট হয়ে যাবে, তোমার নাম ফটো দিয়ে বলবো যে হ্যাঁ, এই উমুক এলাকার তুমুক অ্যারেস্ট হয়েছে, তারপর তুমি বিশ্বাস করবে নাকি? এরকম করতে করতে তোমারও ছবি লাস্টে প্রকাশ করতে হবে যে এই যে, এই যে, এই যে, এই, এই, এই। তো এই যে বিষয়গুলো আছে, ইমিডিয়েট এই বিষয়গুলোকে বা সাইবার ক্রাইমের যে মামলা যারা খেয়ে বসে আছে তাদেরকে অতি দ্রুত আইনি পদ্ধতিতে মামলাগুলো মেটানোর অনুরোধ করছি। ভালো থাকুন, পরে আবার কথা হবে।